Very very good morning সবাইকে, welcome back to our new mini vlog. তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমিও তোমাদের ভালোবাসায় ভীষণ ভালো আছি। তো সকাল সকাল তোকে ব্রাশ না করলে নিজেকে ফ্রেশই মনে হয় না। তো ব্রাশ ট্রাশ করে আমি ফ্রেশ হয়ে অল্প রাস্তা দিয়ে গেলাম, কারণ হচ্ছে আগের দিন রাত্রে খুব বেশি বৃষ্টি হয়েছিল। তো দেখছিলাম রাস্তার কী অবস্থা, কারণ আমাকে তো অল্প বেরোতে হবে, তার জন্য রাস্তার যা অবস্থা দেখে একদমই মন চাইছিল না যে বেরোবো। কী করব, বেরোতে তো হবেই। তাই ভাবছিলাম যে বেরোবো কি না। আর সকাল সকাল একদম ফ্রেশ হয়েই আমি অল্প কিছু খাওয়ার জন্য বানিয়ে নিলাম। আর এদিক দিয়ে দেখো ভাই ঠাকুর দিচ্ছে, কারণ ঠাকুর পুজো না দিয়ে ও কিছু খায় না সকালে। কিছু খাবার করে নিলাম, খেয়ে দিয়ে আমিও অল্প বেরোলাম। কাজ শেষ করে বাড়ি আসলাম 2টা 3টার দিকে। এসে খুব বেশি ঘুম পাচ্ছিলো, তো ঘুমিয়ে পড়লাম এসে আমি ড্রেস চেঞ্জ করে। তারপর আমি আমার স্কিনের কেয়ার করতে খুব বেশি ভালোবাসি। কারা কারা স্কিনের কেয়ার করতে ভালোবাসে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি প্রত্যেকদিন cleanser, toner, moisturiser use করি। আর কারোর যদি ন্যাচারাল প্রোডাক্ট চাই, এগুলোর মধ্যে কিন্তু কেমিক্যাল থাকে, বাট আমি যেগুলো ইউজ করি পুরোটা ন্যাচারাল। তো কেউ যদি এরকম চাও প্রোডাক্ট নিতে, অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমি তোমাদেরকে সেগুলোও পেতে সাহায্য করতে পারি। আর এগুলো ইউজ করলে অনেকটাই নিজের স্কিনের জন্য ভালো, কারণ ন্যাচারাল জিনিসগুলো তোমার স্কিনে যাবে। দেখো একদম ফ্রেশ হয়ে আমি পুরো একদম রেডি হয়ে নিয়েছি। কোথাও যাবো না, ঘরেই থাকবো, বাট ফ্রেশ না হলে ভালো লাগে না নিজেকে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও ন্যাচারালেতে। আর আজ হঠাৎ ইচ্ছে হলো কিছু খাবো, তো মা বলল যে কী খাবে বল। তো আমি বললাম রুটি করো আর ঘুগনি করো। তো মা বললো আমি পারবো না, তুই যদি ঘুগনি করিস তারপর আমি তোকে রুটি করে দেবো। আমি রাজি হয়ে গেলাম। আর এদিক দিয়ে আমি দুপুর দিয়ে কিছু খাইনি, তার জন্য আমি একদম রাত্রে নর্মাল খেতেই পছন্দ করি, আমি ভাত খেয়ে নিলাম। ভাত খেতে খেতে ভাবছিলাম যে এখন আমাকে খেতে গেলে বানাতে হবে, তো মা মটরটা সিদ্ধ করে দিল, আমি পুরো রেডিমেড পেয়ে গেলাম। আর আমি রুটি বলে মাকে দিয়ে দিয়েছি, মা ওটা করে নিল। আর মা মটরটা সিদ্ধ দিয়ে রেখে দিল, আমি ওটা করে নিলাম। তো চলো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট মিনি ব্লগে। টাটা।